তোমার বাপি পিছিয়ে এলো, আমি এর শেষ দেখেই ছাড়বো। ময়ূরীর মুখোশ খুলতেই তাকে নিজে হাতে শাস্তি দেবে মধুমিতা। জি বাংলা চ্যানেলে সম্প্রচারিত একটি চর্চিত এবং জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল। ধারাবাহিকের বর্তমান প্লট অনুযায়ী ময়ূরী আর রূপ মেঘের যে সর্বনাশ ঘটিয়েছে তার জন্য নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল মেঘ। কিন্তু অনিন্দ্য মেঘকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করে, আর সেই চেষ্টায় জল ঢেলে মেঘের অবস্থা আরও খারাপ করে ময়ূরী। ধারাবাহিকের এদিনের পর্বে দেখা যায় অনিন্দ্য এসে জানতে পারে মেঘের অবস্থা আরও বেশি খারাপ হয়ে গিয়েছে, কিন্তু সে বুঝতে পারে না হঠাৎ করে এতটা বাজে সিচুয়েশন কি করে হলো মেঘের। কথা জানতে পেরে ভীষণ রকম ভেঙে পড়ে নীল। তবে তার বুঝতে বাকি থাকে না ময়ূরী আসার পরে এসব কাণ্ড ঘটেছে। অন্যদিকে মেঘকে নিয়ে চিন্তা করতে থাকে ত্রিদীপ আর মীনাক্ষীও। মীনাক্ষী নিজের বিবেক দংশনে একটু একটু করে শেষ হয়ে যায়। এদিকে ডাক্তাররা মেঘের বাবা অনিন্দ্যকে জানায় মেঘ কোমায় চলে গেছে। এটা শুনে নিজেকে আর ঠিক রাখতে পারে না অনিন্দ্যবাবু। তার বিশ্বাস হয় না মেঘের অবস্থা এতটা খারাপ হয়ে গেছে। এসব দেখে বাড়ি ফিরে যায় ময়ূরী। সেখানে গিয়ে রূপকে এই সমস্ত কথা বলে সে, এবং এটাও বলে যে তার এবার ভীষণ ভয় করছে। ঠিক সেই সময় মধুমিতা এসে ময়ূরীকে বলে তার মনে হচ্ছে পেছনে ময়ূরী রয়েছে, আর যদি এমনটা হয় তাহলে সে নিজে থানায় গিয়ে ময়ূরীর নামে এফআইআর করবে, আর তাই নিজের মেয়ে ময়ূরীকে পুলিশের হাতে তুলে দেবে।